দর্শক, আজকেই বিবিসি বাংলা যখন আওয়ামী লীগের নেতাদের নিয়ে সাক্ষাৎকারমূলক একটা প্রতিবেদন তৈরি করেছে এবং সেখানে তারা দাবি করছে, আওয়ামী লীগের নেতারা বলছেন নির্বাচনে তারা অংশগ্রহণ করতে চান, নির্বাচন নির্বাচনের তফসিল প্রত্যাখ্যান করলেও নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে তারা থাকতে চান, অর্থাৎ নির্বাচন বানচাল করার তাদের প্ল্যান নেই, এরকমটাই বিবিসির সেই প্রতিবেদনে আমরা দেখছিলাম। ঠিক তখনই আমাদের চোখে পড়ল ইন্ডিয়া টুডেতে, ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডেতে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় সাক্ষাৎকার দিয়েছেন। জয়ের সাক্ষাৎকারে ঠিক উল্টো ব্যাপারটা আমরা দেখতে পাচ্ছি। জয়ের সাক্ষাৎকার এর আগে আমরা রয়টার্সে দেখেছিলাম, সেই রয়টার্সের সাক্ষাৎকারে তিনি বাংলাদেশের নির্বাচন প্রতিরোধ করার ঘোষণা দিয়েছিলেন। এবার ইন্ডিয়া টুডের সঙ্গে সাক্ষাৎকারেও সেই একই ভাষ্য উঠে আসলো এবং সেই প্রতিরোধ করতে গিয়ে সহিংসতাই ব্যাপারগুলো রূপ নেবে এমন কথাও কোনো ধরনের রাগ ঢাক না করে জয় বলেছেন। এই ধরনের বক্তব্য আওয়ামী লীগের জন্য কতটা লাভজনক হচ্ছে, awami league রাজনৈতিক দল হিসেবে কতটা বেনিফিটেড হবে জয়ের এই বক্তব্যে, সেটা প্রশ্ন উঠতেই পারে। কারণ বিশেষ করে এই সময়ে গত দুই তিন দিন ধরে ওসমান হাদির ওপরে আক্রমণের সমস্ত দায় যখন আওয়ামী লীগের ওপরে চাপছে কিংবা বিভিন্ন আলোচনা হচ্ছে, একজনের পরিচয় বেরিয়েছে যার ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগ উঠেছে, ঠিক সেই মুহূর্তে সজীব ওয়াজেদ জয় ইন্ডিয়াতে যে ঝাঁঝালো বক্তব্য দিলেন সেটাতে আওয়ামী লীগের মনে হয় লাভ না হয়ে ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি। কি বলছেন ইন্ডিয়া টুডেতে জয় এবং ইন্ডিয়া টুডেকে উদ্ধৃত করে বাংলাদেশের অন্যতম এক গণমাধ্যম ইনকিলাবও সেই প্রতিবেদন, সেটাকে নিয়ে একটা প্রতিবেদন তৈরি করেছে। চলুন একটু বুঝে দেখি কি বলছেন জয় ইন্ডিয়া টুডেতে, আর তার এই বলার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের অবস্থা, বিশেষ করে রাজনৈতিক অবস্থা সংঘাতের দিকে সত্যিই চলে যায় কিনা, যেটা আমাদের বড় একটা আতঙ্কের ব্যাপার। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়, আর রাজনীতিতে মনে হচ্ছে আওয়ামী লীগের রাজনীতিতে সজীব ওয়াজেদ জয়কে সম্পৃক্ত করা হচ্ছে নেতৃত্বের জায়গায়, এরকমটা তার কথাবার্তায় মনে হচ্ছে। কিন্তু বিদেশি সংস্কৃতিতে বেড়ে ওঠা এই জয় হঠাৎ করে এ ধরনের অ্যাগ্রেসিভ কথা বলা শুরু করলেন কেন? তাতে করে আওয়ামী লীগের লাভ হচ্ছে নাকি ক্ষতি হচ্ছে, সেই প্রশ্নটা উঠবে। ইন্ডিয়া টুডেতে সাক্ষাৎকার দিয়েছেন এবং ইন্ডিয়া টুডেকে ইন্ডিয়া টুডের প্রকাশিত ছবি সহ বাংলাদেশের গণমাধ্যম ইনকিলাবও তাকে নিয়ে যে ইনকিলাবের শিরোনামটা দেখায়, ইন্ডিয়া টুডের শিরোনাম ইংরেজি শিরোনাম না দেখিয়ে ইনকিলাব বলছে যেটা, নির্বাচন বন্ধ করাই আমাদের লক্ষ্য, আন্দোলন সহিংস হতে পারে, ভারতীয় গণমাধ্যমে হাসিনা পুত্র জয়। সেখানে ইন্ডিয়া টুডের প্রকাশিত ছবি ব্যবহার করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে আওয়ামী লীগের সম্ভাব্য কর্মসূচি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন জয়। ভারতের প্রভাবশালী গণমাধ্যম ইন্ডিয়া টুডেকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, awami league নির্বাচন বন্ধ করতে আন্দোলনে নামবে এবং সেই আন্দোলন ঢাকায় সহিংসতায় রূপ নিতে পারে। মারাত্মক কথা। এই ধরনের কথা কেন বলছেন, কোন বুদ্ধিতে বলছেন, ঘোষণা দিয়ে এই ধরনের কর্মকাণ্ডে কেন নামতে চলেছেন? তাতে করে যদি এই সহিংসতা যদি awami league নাও করে, সমস্ত দোষ তো আওয়ামী লীগের ওপরে চাপবে। এই এই রাজনৈতিক মেধা নিয়ে কতটা দলকে এগিয়ে নিতে পারবেন তিনি, সেটা একটা বড় প্রশ্নই বটে। এমন বক্তব্য এমন সময় এসেছে, এই যে ইনকিলাবও বলছে, এমন এই বক্তব্য এমন এক সময় এসেছে যখন নিরাপত্তা বিশ্লেষক ও রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ আশঙ্কা প্রকাশ করছেন পরিকল্পিত সহিংসতা, অরাজকতা ও বিশৃঙ্খলার মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা হতে পারে। তাদের মতে সাম্প্রতিক কিছু ঘটনা, হামলার অভিযোগ ও নাশকতার যে ব্যাপারগুলো উঠে এসেছে, নাশকতার আশঙ্কা দেশের অভ্যন্তরে নিরাপত্তা ব্যবস্থার বড় ধরনের ঝুঁকির যে ইঙ্গিত দিচ্ছে, ধারণা করা হচ্ছে এই মাস্টার প্ল্যানের অংশ হিসেবেই হাদিকে হাত আক্রমণ করা হয়েছে। ইনকিলাবও কিন্তু ঠিক যে কথা বলছিলাম যে মানে এই সজীব ওয়াজেদ জয়ের এই ঘোষণাটা বরং তাকে এবং তার দলকে বড় ধরনের বিপদেই ফেলবে। এছাড়া আরও বড় ধরনের আশঙ্কা, নাশকতার আশঙ্কা করা হয়েছে। অনেকেই মনে করছেন যে এগুলো হতে পারে এবং আওয়ামী লীগের দ্বারাই এটা হতে পারে। জয় বলেছেন যে এই মুহূর্তে আমাদের লক্ষ্য হলো নির্বাচন বন্ধ করা, ইন্ডিয়া টুডেকে তিনি বলেছেন। তার বক্তব্য অনুযায়ী awami league নির্বাচনী প্রক্রিয়ার বিরুদ্ধে প্রতিবাদ জানাবে এবং রাজধানী ঢাকাকে কেন্দ্র করে পরিস্থিতি অশান্ত হয়ে উঠতে পারে বলে তিনি আশঙ্কা প্রকাশ করছেন। তিনি আরও দাবি করেছেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে নির্বাচন আয়োজনকে কেন্দ্র করে যে বাস্তবতা তৈরি হয়েছে তাতে শান্তিপূর্ণ প্রতিবাদের সম্ভাবনা কম। জয় বলেন যে awami league নির্বাচন বন্ধ করতে প্রতিবাদ করবে এবং সেটা ঢাকায় সহিংসতায় রূপ নেবে। কি মারাত্মক কথা, যে একেবারে ওপেনলি বলছেন যে সহিংসতায় রূপ নেবে। ভারতীয় গণমাধ্যমে দেয়া এই বক্তব্য প্রকাশ্যে আসার পর থেকে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এটা নিয়ে আলোচনা শুরু হয়েছে। খুব স্বাভাবিক ব্যাপার, রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে একজন প্রভাবশালী রাজনৈতিক পরিবারের সদস্যের এমন প্রকাশ্য মন্তব্য নির্বাচনের আগ মুহূর্তে পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে দেবে। খুবই স্বাভাবিক, এরকম প্রকাশ্য বক্তব্য দেয়াটা নির্বাচনের পরিবেশকে আরও মানে আতঙ্কিত করবে। এবং এরই মাঝে বাংলাদেশ সরকার ভারতীয় হাইকমিশনারকে ডেকে সেই অভিযোগ করেছেন। এই এই যে এই যে ব্যাপারগুলো, মানে সরকার যে অভিযোগটা ভারতীয় সরকারকে করছে, যদিও ভারতীয় সরকার সেটা প্রত্যাখ্যান করছে, কিন্তু সরকারের এই অভিযোগের যে বাস্তবতা, সেই বাস্তবতাটা সজীব ওয়াজেদ জয়ের এই বক্তব্যের মাধ্যমে তৈরি হচ্ছে। মানে সজীব ওয়াজেদ জয় তিনি গ্রাউন্ড তৈরি করে দিচ্ছেন সরকারকে আওয়ামী লীগের উপরে সব দায় চাপানোর। অর্থাৎ এখন যদি awami league এই কর্মকাণ্ডগুলো নাও করে, তবুও কিন্তু তার মানে তার দলের উপরে এবং তাদের উপরে, তার মা ছেলে, তাদের নেতাদের উপরে এই মানে অভিযোগটা আসবে এবং পুরো দায়টা তাদেরকেই নিতে হবে। এই ইম্যাচিউরড রাজনৈতিক কৌশল দিয়ে আওয়ামী লীগকে কতটা টেনে তুলতে পারবেন তিনি আগামীতে, শোনা যাচ্ছে আগামী নেতৃত্ব সজীব ওয়াজেদ জয়ের কাঁধেই আসবে। ঠিক সেই সময় এই ধরনের মানে হুমজিক্যাল কাজকাম, মানে হুমজিক্যাল কথাবার্তা বলে আওয়ামী লীগের তিনি কতটা উপকার করছেন সেটা একটা বড় প্রসঙ্গই বটে। আমার মনে হয় যে খুবই ভুল পথে এগোচ্ছেন তিনি, কারণ কোনো রাজনীতিবিদের কথা এটা হতে পারে না যে আমরা এটা প্রতিহত করব, এটা ঠেকাবো। হ্যাঁ, প্রতিহত করতেই পারেন আপনি, মানে প্রতিহত করা মানে কি, আপনি ভোট বয়কট করেন, আপনি ভোট আপনার নেতাকর্মীদের বলে দেন যে তোমরা ভোট দিতে যেও না, তাতে করে সরকারের একটা ডিসক্রেডিট তৈরি হবে। ডিসক্রেডিটটা কি, যে ভোট কাস্টিং অনেক কম হবে। ভোট কাস্টিং কম হলে তাহলে বিদেশ থেকে একটা চাপ আসবে যে একটা বড় অংশকে বাইরে রেখে আপনারা ভোট করেছেন, সুতরাং ভোট কাস্টিং কম হয়েছে। এই যে পজিটিভ ব্যাপারগুলো মাথায় না ভেবে নেগেটিভ ব্যাপারগুলো আমি ঠেকাবো, আমি এটা বন্ধ করব, সহিংসতা তৈরি হবে সরাসরি বলা, এটা কতটা ওয়াইজ ডিসিশন হলো সেটা আমি জানি না। রাজনীতিবিদরা কিভাবে ভাবেন, তাদের রাজনৈতিক কৌশল হয়তো তারা নির্ধারণ করছেন, তারা ভালো বুঝবেন তাদের রাজনীতিটা কোন পথে এগুলে ভালো হবে। কিন্তু আমার মনে হয় যে খুব একটা শুভ ইঙ্গিত দিচ্ছে না এই ধরনের বক্তব্য। কারণ এই ধরনের বক্তব্য যেটা তৈরি করবে পরিস্থিতির, সেটা হচ্ছে যে আপনি ঘটান কিংবা না ঘটান। যেমন ধরেন আপনি কাউকে সন্দেহ করছেন, সন্দেহ করে আপনাকে আক্রমণ করতে পারে, এই সন্দেহ করে কারোর নামে আপনি থানায় জিডি করে রাখলেন। তো এই আক্রমণের ঘটনা যদি পরবর্তীতে ঘটে, ওই ব্যক্তি যার নামে জিডিটা করলেন তিনি যদি আপনাকে আক্রমণ নাও করে, অন্য তৃতীয় পক্ষ যদি আক্রমণ করে, তবুও দোষটা ওই জিডি করা ব্যক্তির নামে চলে যায়। এরকমটাও যে হতে পারে না রাজনীতির ক্ষেত্রে, সেটা তো আর গ্যারেন্টি দিয়ে বলা যায় না। সুতরাং আমার মনে হয় যে নিজের বিপদ নিজেই ডেকে আনছেন কিনা সজীব ওয়াজেদ জয়, বিশেষ করে নিজের বিপদ বলতে আওয়ামী লীগের বিপদ তিনি কথার মাধ্যমে তৈরি করে আনছেন কিনা। এমনিতেই তো তার দল অনেক বেশি বিপদের মধ্যে আছে, তার মধ্যে এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা কতটা তাদের উপকারে আসছে সেটা একটা বড় প্রশ্ন। আমি জানি না দর্শক, আপনি জানলে কিংবা আপনার মতামত কি এই ব্যাপারে? সজীব ওয়াজেদ জয় ঠিক কথা বললেন নাকি দলের ক্ষতি হচ্ছে এই কথাবার্তার মাধ্যমে? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।